দাদাবাবু, ও দাদাবাবু, আপনারা নাকি চট্টগ্রাম, খুলনা, নোয়াখালী, কুমিল্লা এসব নাকি এখন নিতে চাচ্ছেন? কি পাইকারি মূল্যে নেবেন নাকি খুচরা মূল্যে নেবেন? দাদাবাবু, আমাদের এই প্যাকেজে কিন্তু আরেকটা জিনিস অন্তর্ভুক্ত আছে, ব্রাহ্মণবাড়িয়া লাগবে নাকি? সেটা ভেঙে দেবে একদম, টোটা, জাল, বর্ষা সব নিয়ে বসে আছে। আসো, নিতে আসো, একদম হলে দিয়ে দেবে ভালো করে। কদিন পর পর তাল তুলে বেড়াচ্ছ না, এটা লাগবে ওটা লাগবে, চট্টগ্রাম তোমার বাপে কিনে দিয়ে গিয়েছিল নাকি সবকিছু? কোনটা লাগবে দাদাবাবু বলো, প্যাকেজ কোনটা দেবো? খুচরো মূল্যের প্যাকেজ নাকি পাইকারি মূল্যের প্যাকেজ, কোনটা লাগবে? এই যে দুদিন পর পর তাল তুলে বেড়াচ্ছ, তার উপরে তোমাদের নিউজ চ্যানেলগুলা যেই লেভেলের প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। আচ্ছা, তোরা রাজুদার পরোটা খেয়ে মরে যেতে পারিস না? শিলাইদহের স্টেশনে বসে তোরা মলম বিক্রি কর না? তোদের এত চুলকানি কিসের মাইরি? কেন তোদের এত চুলকানি কিসের জন্য তোদের? তোদের আজকে চট্টগ্রাম লাগবে, কালকে নোয়াখালী লাগবে, তারপরে খুলনা লাগবে। কি করবি? বন্দর দিয়ে কি পেঁয়াজ পাঠাবি, আলু পাঠাবি? কি লাগবে কি তোদের? আর তোদের মাথা ভর্তি কি ভাই? গোবর নিয়ে বসে আছিস? আমি কিন্তু সবাইকে বলছি না, একদম বারবার করে বলে দিচ্ছি, সবাইকে বলছি না। এই যে যারা এসব হোল পাকনা কথাবার্তা বলে বেড়াচ্ছে না, আমাদের চট্টগ্রাম লাগবে, খুলনা লাগবে, কুমিল্লা লাগবে, নোয়াখালী লাগবে, ব্রাহ্মণবাড়িয়া, ভাগ্যিস ব্রাহ্মণবাড়িয়া চাওনি। ব্রাহ্মণবাড়িয়া চাইলে তো, ব্রাহ্মণবাড়িয়ার জনগণ কেমন জানো তো? আমাদের দেশের লোকজন ব্রাহ্মণবাড়িয়াবাসীদেরকে ভয় পায়, তাদেরকে নিয়ে খুব আতঙ্কে থাকে। ওই এলাকায় 10 টাকার নোট নিয়ে পর্যন্ত মারামারি হয়। আর তোমরা যদি ভুলবশত ওখানে চেয়ে বসো, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে লোক পাঠিয়ে দেবো, তারপর বুঝবে স্যাটা ভাঙ্গা মার কাকে বলে দাদা। হ্যাঁ, বাল পেকে হোল হয়ে আছে তোমরা, দুদিন পর পর সালা মাল খেয়ে কি বকছো কি তোমরা? এটা লাগবে, ওটা লাগবে, এত কিছু লাগবে কিসের জন্য ভাই তোদের? হাগার জায়গার অভাব, না খাওয়ার জায়গার অভাব, নাকি শোয়ার জায়গার অভাব? কোনটার অভাব তোদের? হ্যাঁ, নাকি তোর বাপ দাদা কিনে দিয়ে গিয়েছিল বলে কি সবকিছু তুই নিয়ে নিবি, সবকিছু তোর লাগবে? এত লাগালাগি করা দরকার নেই দাদা বাবু। কাজ করো, রাজুদার তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, কিছু পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা আর সিদ্ধ ডিম পাছায় গুজে আস্তে করে শুয়ে থাকো, কেমন? শুভরাত্রি। আর বেশি তেড়িবেড়ি করলে না ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দিবে, সেটা ভেঙে দেবে।